তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো চলো, এই যে সকালে উঠে আমি আলুটা ভেজে এদিকে আলু ভাজা করতে বসেছি, আর এদিকে হচ্ছে রুটি। এই যে সকালে আমাদের রুটি হবে। তো চলো, আর এদিকে এই যে রুটিটা হচ্ছে, রুটিটা হতে থাক। এই আলু ভাজাই তোমার দেবো হচ্ছে ওই কি বলে ওটাকে, লঙ্কা দেবো, হলুদ দেবো আর জিরে গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। এই সরি, আমি না সকালে বলে ফেলেছি, তো ওটার জন্য আমি ক্ষমা চাইছি। তো রাতে আমি ডিনারের জন্য আমি বসিয়েছি, এদিকে রুটি হচ্ছে আর এদিকে আলু ভাজা হচ্ছে, আলু চচ্চড়ি হচ্ছে, ভাজা না সরি চচ্চড়ি হচ্ছে। কি বলো তো এখন কটা বাজছে জানো? 10টা বাজছে। আর আমি এই 10টার সময় একা একা উঠে রুটি করছি, আর ওইদিকে মেয়ে আমার বসে আছে ওই যে, আর এই পাশে আমি রুটি করছি। তো এই যে, আর একটু ভয়ও লাগছে আজকে রুটি হওয়ার কারণটা কি সবই তোমাদের করে বলবো, দাঁড়াও। রুটির কারণ হচ্ছে তোমার হচ্ছে কি, আমাদের ভাত না, আমরা দুপুরে যেটা রান্না করেছিলাম আমি, সেই ভাতটাকে বিড়ালে খেয়ে নিয়েছে। তো বিড়ালে খেয়ে নিয়েছে বলতে কি, পেতে চাপা দিয়েছিল, গরমকাল তো পেতে চাপা দিয়ে আমি সবই রেখে দিই ভাত তরকারি, তোমরা তো জানো। তা তো কি বলতো, তো বিড়ালে মানে পেতে চাপা, ভেতরে ঢাকন ছিল না, ওপরে পেতে চাপা আছে। তা বিড়ালটা মানে সে না খেলেও সে তো শুঁকেছে, তাই না? তো বিড়ালরা তো জানো শুঁকে শুঁকে আসে। তো তার জন্য আমি বলছি না, ওগুলো মেয়েগুলোকে খাবো না, আমিও খাবো না, তো ভাতটাকে সকালে ফেলে দেবো। আর করেছিলাম তোমার ওই লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম, তো সেটাকেও মানে ভয় লাগছে খেতে, তো যার জন্যে এই আলু ভাজা আর রুটি সন্ধেবেলা চাপিয়ে দিয়েছি। সন্ধে না কটা বাজছে জানো? 10টা বাজছে। তো চলো আমার এদিকে আলু হয়ে গেছে, আর এদিকে আমার রুটি এই যে রুটিটাও প্রায় হয়ে হয়ে এসছে। এরপর আমি নামাবো রুটিটাকে। এদিকে একটা হয়ে গেছে, এই যে রেখেছি। তো চলো একটু জল দিয়ে দিই, এই যে মশলা দিয়ে হয়ে গেছে, বোতলে জলটা সামনে পেলাম, এটাই দিলাম আমি। এই যে চলো এখন আমি চাপা দিই। তো চলো এই যে ঢাকন চাপা দিয়ে দিলাম। আর এদিকে এই যে রুটি একটা নামিয়ে দিয়েছি, আর একটা রুটি করতে হবে। তো রুটি, এই যে রুটিটা কারণ মানে বললাম কেন তখন যে আর কটা রুটি করে নেব। তো রুটিগুলো হচ্ছে আমার জন্য, আর এইখানে নিচেই রেখে দিয়েছি তোয়ালে পেতে, এইগুলো হচ্ছে মেয়েদের জন্য পরোটা করব। তো চলো এদিকে রুটিটা হতে থাক। তো চলো এই হলো সেই ভাত তরকারি দুপুরের রান্নাটা, এই যে ফ্যানে ভাতে করেছিলাম।
আর এইদিকে হচ্ছে এই যে চিকেন সেই ভাজা করেছিলাম, সেই চিকেনও পড়ে আছে রাতের, ওটা কালকেকার, মানে এটা ভালো নেই, এটাকে ফেলে দিতে হবে। আর এই যে শাক ভাজা, এতটা এত সুন্দর হয়েছিল না খেতে, কি বলবো বন্ধুরা, সব একবারে বিড়ালে এসে আমার লন্ডভন্ড করে দিয়েছে। তো চলো এদিকে রুটিটা পুড়ে যাবে। চলো এখন আমি মশলার কৌটোগুলো তুলে দিই। তো রাতের ব্লগ তো আমি তোমাদের করে দিই না, তো আমার কি একটা মন গেল, আমি বলছি যে আজকে যেহেতু মানে রুটি হচ্ছে তাহলে আমি ব্লগটা আমি শ্যুট করে নিই। তো এটাকে আমি কালকে সকালে ছাড়বো আমি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবার না রে? আজকে শুক্রবার না? হ্যাঁ, না না, আজকে শুক্রবার না, আজকে রবিবার মনে হয়। আজকে শনিবার, কালকে রবিবার। তো সরি, আমি জানি না ভুল বললাম না ঠিক বললাম। তো এই রাতের ব্লগটা মানে সকালে ছাড়বো আমি, তো তোমরা সবাই সকলে দেখো। তো এই রুটিটাকে এইরকমভাবে চাপ দিচ্ছি। তো আমি যখন রুটি করি না, বাইরেতেও এরকম রুটি করতাম না, তখন আমার রুটিগুলো কিন্তু ফুলতো। আর এখানে তো ধরো তোমার রুটিটা আমি ফুলার কারণ হচ্ছে আটাটা মেখে আগে করে রাখতে হয়। তো আটাটা একটু নরম হয়ে গেলে না রুটিটা ফুলতে আরম্ভ করবে, তাই না? তো আমি তো ধরো এই সঙ্গে সঙ্গে কি হলো, আমি তো ধরো সঙ্গে সঙ্গে মানে মেখে টিয়ে তো খানিকক্ষণ চাপা দিয়েছিলাম, তারপরে এই আলুটা কাটতে মানে আলুগুলো কাটতে বসেছিলাম। তো আলুগুলো কাটা হয়ে গেল, তো ধুয়ে টিয়ে তারপরেই আমি রুটিটা বেলতে আরম্ভ করে দিয়েছি। এটা যদি আমি রেখে দিতাম না, মানে রুটিটা আরও মানে ভালো হতো। তো বলতে কি ওই আটাটা মেখে আর কি, মেখে টিয়ে যদি আমি বেশিক্ষণ রাখতাম তাহলে ভালো হতো, এটাই আর কি বলতে চেয়েছিলাম আমি। তো চলো একটু একটু অন্ধকার দেখাচ্ছে, কিছু মনে করো না, আর ভয়ও লাগছে আমার, জানো তো আমার বন্ধুরা। তো একা তো মেয়ে ঘুমোচ্ছে, বড় মেয়ে আমার ঘুমিয়ে গেছে, তা ছোটো মেয়ে জেগে আছে। আমি এখানে রান্না রুটি বসিয়েছি। তো মেয়ে বলছে যে তুমি রুটি করো, আমি এখানে বসে বসে মোবাইল দেখি। তো চলো এদিকে আমি পরোটা বসিয়ে দিয়েছি। এই যে রুটি আমার তিনটে হয়ে গেছে, এই যে একটা পরোটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, এই একটা, এখনও দুটো আছে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে আলু ভাজাটা হচ্ছে, আলু চচ্চড়িটা সরি, আলু ভাজাটাই শুধু বেরোচ্ছে। মেয়েরা রুটি খায় না, মেয়েরা পরোটা খায়, তাই জন্য ওদের জন্য পরোটা করে দিচ্ছি। বড়টা মানে ঘুমিয়ে পড়েছে, ওকে উঠাতে হবে। আর এদিকে ছোটোটা তো জেগে আছে, ওই যে বললাম না আমার ভয় ভয় লাগছে বলে, ও বলছে মা তুমি এদিকে করো, রান্না করো, আমি রুটি ফুটি করো, আমি এদিকে আমার মোবাইল দেখছি। মোবাইলে কার্টুন লাগিয়ে বসে আছে, দেখছে, আর আমি এদিকে রুটি করছি। আর আমাদের এই দিকটায় দেখো, এই বাইরেটা অবশ্য লাইট থাকে আর গেটে চাবি দেওয়া থাকে। তো চলো, মানে ওই ভাতই খেয়ে শুয়ে পড়তাম, কিন্তু কী করবো বলো, বিড়ালে মুখ দিয়ে দিয়েছে, আর খাওয়া যাবে না ওই ভাত। তো চলো এটা লাস্ট কাটোয়া রুটি, এই রুটি বলছি পরোটা। তো চলো, আমার ফোনে বেশি চার্জও নেই, আর এদিকে আমার আলু চচ্চড়িটাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার আলু চচ্চড়ি হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো সব।
সব বলতেই তরকারিটা। আর এদিকে এই যে রুটি পরোটা সবই হয়ে গেছে। এখন চলো এরপর গ্যাসটা অফ করে ঘরে ঢুকে পড়বো। চলো নিচেই গ্যাসটা অফ করি। তো চলো এই যে আলু ভাজাটা আমি নামিয়ে নিলাম। আর সকালে তো কোনো ভিডিও তোমরা পাবে না, কেননা এই রাতে আমি করে নিলাম, ভিডিওটা শ্যুট করে নিলাম, তার জন্য আমি কালকে সকালে আর ভিডিও বানাবো না। আজকে কিন্তু শনিবার, কালকে রবিবার, এটা শনিবারের ব্লগ রবিবারে ছাড়বো, তো তোমাদের ঘরে বলে রেখে দিলাম। তো চলো এরপর আমি ঘরে নিয়ে যাই সব আস্তে আস্তে করে। চলো চলে এসো তোমরা। তো চলো এখন আমি রাখি এগুলো সব। তো চলো কড়াইগুলো সব বাইরে আমি বার করে দিলাম। এখন চলো এবার খেতে বসতে হবে, গেটটা লাগিয়ে দিই। তো চলো সাথে জলের বোতল দুটো নিয়ে চলে এলাম এই যে। তো দেখেছো আমার মানে আমি ক্যামেরা ধরে আছি আর আমার ছায়াটা এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমার মানে ছায়াটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই চলো এই যে এখানে এইদিকে পরোটা মেয়েদের আর এদিকে আমার রুটি। রুটি তো হয়তো সব খেতে পারবো না, একটা হয়তো খাবো আর দুটো রেখে দেবো সকালে চায়ের জন্য। আর পরোটাও সেম, একটা করে খাবে আর রেখে দেবে, সকালে চায়ের সাথে হবে। তো এদিকে মেয়ে ঘুমোচ্ছে এই যে চাদর মুড়ি দিয়ে, বলছি উঠে পড়, উঠে পরোটাটা খা, বলছে উঠবো না। তো ওর ঘুম এসেছে খুবই, ঘুমোক। তো চলো আমরা সন্ধ্যের খাবার মানে ডিনারটা করে নিই। এই যে আলু ভাজাটা থালার মধ্যে নিচ্ছি, খিদেও পেয়েছে। আর কটা বাজছে জানো? 10:30। একটু অন্ধকার দেখাবে, কিছু মনে করো না, কেমন? চলো ফ্যামিলিরা, রুটি খাওয়া হয়ে গেছে, মেয়েরা পরোটা, বড় মেয়ে এখনো খাচ্ছে, তো খাবে না খাবে না করে উঠে পড়েছে, উঠে খাচ্ছে। তো চলো এখন আমি বিছানাপত্রটা ঠিক করে নিই, ঘুমাতে হবে তো, তাই না? তো চলো আমার অল ফ্যামিলিকে জানাই আমি good night, good morning বলতে যাচ্ছিলাম, গুড নাইট অল ফ্যামিলিকে আমার। তো আমার বন্ধুরা আমার সাথে থেকো, সুস্থ থেকো, তোমরাও ভালো থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর আমাদের জন্যও প্রে করো, আমরাও ভালো থাকি যেন। তো চলো, আর আজকে আমার কপালে টিপ কেন দেখতে পাচ্ছ বলো তো? আজকে আমি রিলস শ্যুট করেছি, তো সেই রিলস আজকে শ্যুট করেছি, আমার ছিল না। আবার মানে কি বলবো, যে রিলস যে শ্যুট করব তার মানে গানও তো চাই, সে গান মানে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো নিজস্ব গান তো পাওয়াই যাচ্ছে না, মানে সবই মানে কি বলে ওটাকে, তো চোখে ঘুম ঘুম আর আজে বাজে বকেই যাচ্ছি, আমি বকতেই চলেছি। নিজস্ব গান, আমি কি গান তৈরি করি না আমি গান করি না, আমি সিঙ্গার, আমি সিঙ্গার নই। তো <laughs> আমি বলে দিয়েছি যে আমি নিজস্ব গান, তো সরি, ওটার জন্য সরি চাইছি আমি। তো ওটাই আর কি, যে গান খুঁজে পাওয়া মুশকিল। তো আমি যদি মানে শর্টের মধ্যে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমি মানে করছি, ভিডিও শ্যুট করছি, সেটা তোমরা মানে সেটা আর কোনো মানে ইয়ে হচ্ছে না, কি বলবো, তোমরা সেটা কেউ দেখতে চাইছো না। তো যদি একটু ভালোভাবে একটু মানে নাচ করছি তাহলেই আসছে, নাহলে আসছে না। তা তোমরা বুঝতেই পারছো। তা আমার মেয়েরা ক্যামেরার পেছনে বলছে, ক্যামেরার পেছনে বলছে যে মা তুমি কী সব বকছো, তুমি ঘুমের ঘোরে। তো চলো, সত্যিই তাই, আমি কী সব বাজে বাজে বকছি তাই না? তো চলো তাহলে, চলো মজা করে ফেললাম, ওসব তোমরা সিরিয়াস মানে ভেবো না, তাই না? তো চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।